না প্রথমেই আসলে এটার কী বলবো খুবই মানে আন আনফর্চুনেট বলব কি ওয়ার্ড ইউজ করবো আমি জানি না বাট আমরা ওইখানে টসের পরে দেখলাম যে সুস্থ একটা মানুষ পড়ে গেলেন তারপরে ওখানে সিপিআর দেওয়া হলো পালসটা একবার এসেছিলো তারপরে তো অ্যাম্বুলেন্সে যাওয়া হলো বাট আসলে সবাইকেই আমাদের একদিন চলে যেতে হবে বাট এতটুকু রিকোয়েস্ট করব পুরা সবাইকে দেশের মানুষকে তার জন্য দোয়া করবেন এতটুকু বলতে পারি খুবই ভালো মানুষ ছিলেন অনেক লম্বা সময় কাজ করার সুযোগ হয়েছিল ওনার সাথে প্লেয়ারদেরকে অনেক সাপোর্ট করতেন এই তো এতটুকু রিকোয়েস্ট করবো যে সবাই ওনার জন্য দোয়া করবেন এবং কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও ওনাকে ক্ষমা করে দিবেন আর ওনার ফ্যামিলির জন্য এটা অনেক কঠিন একটা ব্যাপার বাট দূর থেকে হলেও ওনার ফ্যামিলির পাশে থাকার চেষ্টা করবেন না আমার মনে হয় যদি পুরো ম্যাচটা দেখি ব্যাটিংটা আমাদের খুব ভালো ব্যাটিং আমরা করতে পারিনি উইকেটটা আজকে তুলনামূলকভাবে একটু কঠিন ছিল বাট স্টিল আমরা মনে হয় একটু কিছু রান বোর্ডে করলে হয়তো ম্যাচটা ডিফারেন্ট হতে পারত। আমি বলবো যে ব্যাটসম্যানরা সবাই চেষ্টা করেছে সো ওই জায়গাটাতে যদি আরেকটু বেটার ক্রিকেট খেলতে পারতাম আমার মনে হয় যে তাহলে ম্যাচটা আরেকটু ভালো হতে পারত আপনারা কীভাবে আমি তখন ব্যাটিংয়ে ছিলাম তখনই আমি জানতে পারি সবাই তো মানে অবাক হওয়ারই বিষয় কারণ আমরা কেউ আশাই করিনি যে এরকম কিছু একটা হবে বাট এগেন এটা তো আসলে আমরা কেউ জানি না কে কখন চলে যাবেন তো এটা সবাই আমরা অনেক অবাক হয়েছি বাট আসলে এই জায়গায় তো এর বেশি কিছু করার নেই দোয়া করা ছাড়া বেশিরভাগ ম্যাচই খেলেন না এবং আপনাকে প্রতিদিনই আপনি ওই স্টেডিয়ামে চক্কর কাটতেন এবং মানে অনেক দূর ধনী আসতো অনেক কথা আসতো সেইগুলো যখন কালকে সেঞ্চুরি করলেন মানে ওটা কি মনে হচ্ছিল যে লাস্টের বিপিএল থেকে এখানে এক বছরে আপনার টি টোয়েন্টি ক্রিকেটের জার্নিটা কেমন বা এখন যখন সেঞ্চুরি করলেন আপনি কি আরেকটু কনফিডেন্ট টিম টি টোয়েন্টি গতকালকের একশোটা আলহামদুলিল্লাহ বাট ওটা অতীত হয়ে গিয়েছে কত বছর দৌড়াইছি ফিটনেসের কারণে ওটা দরকার ছিল ওটা অতীত হয়ে গেছে সো নতুন করে ব্যাটিং আবার শুরু করেছে এরকম কিছু না প্রতিদিন চেষ্টা করি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি কীভাবে আর একটু নিজের ব্যাটিংটা ইম্প্রুভ করতে পারি ওটাই চেষ্টা থাকে সো এখন চেষ্টা ওটাই থাকবে যে নেক্সট ম্যাচ আবার অপরচুনিটি আসলে কীভাবে আমি আবার ইম্প্যাক্ট রাখতে পারি অবশ্যই এই ফর্মেটটা তো একটু আলাদা আমার মনে হয় প্রত্যেকটা ফর্মেটের জন্য আলাদা আলাদা প্রিপারেশন থাকে সো এই ফর্মেটটা খেলার আগে এই টুর্নামেন্টটা খেলার আগে প্রিপারেশানের জায়গায় আমি বলবো যে ভালোভাবে নিয়েছি স্টার্টটা ভালো হয়েছে বাট এগেন আরও কিভাবে কনসিস্টেন্টলি খেলতে পারি এটা ইম্পর্টেন্ট বাট আমি বলবো যে যতটুকু প্রিপারেশান নিয়েছি আমার মনে হয় যে ভালো প্রিপারেশান নিতে পেরেছি আমি অনেস্টলি এই টুর্নামেন্টটা খেলছি খেলাটা এনজয় করছি সিলেকশান ওয়ার্ল্ড কাপে যাবো যাবো না এটা নিয়ে আমি একদমই ভাবছি না কারণ এটা আমার পার্ট না আমি একদমই চিন্তা করছি যে কীভাবে আমি রেগুলার কনসিস্টেন্টলি রান করতে পারি এবং দলের ওপর ওই ইম্প্যাক্টটা রাখতে পারি দেখেন যেটা আমার কপালে আছে সেটা তো আছে আমার কাজ হলো পারফর্ম করা রান করা যেটা আমি করার চেষ্টা করবো ভবিষ্যতে যদি সুযোগ হয় খুবই ভালো আলহামদুলিল্লাহ যদি না হয় আবার চেষ্টা করব কিভাবে আমি কাম ব্যাক করতে পারি আমার মনে হয় ব্যাটিং ব্যাটিংটা আমরা আরেকটু বেটার করতে পারতাম ব্যাটিংটা আপ টু দ্য মার্ক ছিল না বাট আমাদের যে ব্যাটিং ইউনিট আছে আমার পুরা বিশ্বাস আছে যে ব্যাটিং ইউনিটটা ঘুরে দাঁড়াবে এবং আমরা খুব ভালোভাবেই বোর্ডে রান রাখতে পারবো যেটা দিয়ে আমার বোলাররা ওইটা ডিফেন্ড করতে পারবে বা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে দেখেন এটা তো খুবই হার্ড ব্রেকিং একটা নিউজ ছিল সবাই শখ হচ্ছে সবাই সবাই চুপচাপ ছিল মন খারাপ ছিল বাট এটা তো আসলে আমাদের হাতেও নাই এই মন খারাপটা নিয়েই সবাই ক্রিকেট খেলেছে বাট এটা আমি আসলে এটা মাথায় নিয়ে আমি ক্রিকেট খেলেছি এটা আমি বলতে চাই না কারণ প্রফেশনাল ক্রিকেট ওই জায়গাটাতে আমাদের ওই প্রফেশনালিজমটা মেনটেন করাটাও জরুরি ছিল বাট আজকের দিনটা কঠিন ছিল এতটুকু আমি বলতে পারি প্রত্যেকটা ক্রিকেটারের জন্য আজকের দিনটা কঠিন ছিল না এমন কিছু না আকবর অ্যাজ এ ফিল্ডার হিসাবে খেলেছে যদি আপনি দেখেন টিম কম্বিনেশনের কারণে এখনো পর্যন্ত খেলার সুযোগ তার হয়নি আমি যেটা বললাম যে আমাদের যে পুরা টিমটা আছে সবাই ক্যাপাবল এগারো জনে খেলার মতো সো এই জায়গাটাতে ম্যানেজমেন্ট বা আমার ক্ষেত্রে বলেন যে খুবই হেলদি একটা কম্পিটিশান প্রতিদিনই থাকে এগারো জন করার সময় এবং আকবর একটা ক্যারেক্টার অলওয়েজ টিমের কথা চিন্তা করে টিমের কথা ভাবে বিকজ ও ওইভাবেই বড় হয়েছে সো ও খুব ভালো অবস্থানে আছে নিজেকে প্রিপেয়ার করতেছে এবং আমার বিশ্বাসও যখনই সুযোগ পাবে ও ভালোভাবে টিমের জন্য ইম্প্যাক্ট রাখতে পারবে